ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধের ছায়া এবার ভারতীয়। কেরালার বিস্ফোরণের সামনে এসেছে হাড় হিম করা তথ্য। এই বিস্ফোরণের পেছনে জড়িত হামাস গোষ্ঠীর জঙ্গিরা। প্রাথমিকভাবে এই আশঙ্কা দেশের গোয়েন্দার। সন্দেহের তীর কেরালার প্রাক্তন হামাস প্রধান খালেদ মশালের দিকে। বিস্ফোরণের 12 ঘন্টা আগেই উত্তেজক বক্তব্য রেখেছিলেন খালেদ। খ্রিস্টানদের অনুষ্ঠান টার্গেট করে ইসলামিক জঙ্গিদের এই বিস্ফোরণ। গত 29শে অক্টোবর সাত সকালে বিস্ফোরণে কেঁপে ওঠে কেরলের এর্নাকুলম এলাকা। এদিন সকাল 9:30 নাগাদ স্থানীয় কালমাসেরি অঞ্চলের একটি কনভেনশন সেন্টারে বিস্ফোরণ ঘটেছিল। তখন সেখানে চলছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান। স্থানীয় লোকজন ও কেরল পুলিশের তথ্য অনুযায়ী পরপর 3টি বিস্ফোরণ ঘটেছিল। 3 দিন ধরে ওই কনভেনশন সেন্টারে চলছিল খ্রিস্টান সম্প্রদায়ের একটি জাঁকজমক অনুষ্ঠান। বিস্ফোরণের দিনই ছিল অনুষ্ঠানেরও অন্তিম দিন। সেখানে প্রায় 2000 লোকজন উপস্থিত ছিলেন। এরা প্রত্যেকেই খ্রিস্টান সম্প্রদায়ের। কেরালার পুলিশের তথ্য বলেছে, এই বিস্ফোরণে এক মহিলার মৃত্যু হয়েছে এবং 40 জন আহত হয়েছেন। ঘটনার পেছনে নাশকতার ছক স্পষ্ট অনুসন্ধানকারী পুলিশের কাছে। সন্দেহের তীর কেরালার প্রাক্তন হামাস প্রধান খালেদ মশালের দিকে। বিস্ফোরণের আগের দিন খালেদ মালাপ্পুরামে ভার্চুয়ালি বক্তৃতা দিয়েছিলেন এবং সরাসরি ইসরায়েল ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকজনের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা বলেছিলেন। বিস্ফোরণের রহস্য উন্মোচন করতে ঘটনাস্থলে পৌঁছেছে এনআইএ ও এনএসজি। কেরালা পুলিশের পাশাপাশি জাতীয় তদন্তকারী সংস্থাও তদন্ত শুরু করেছে পৃথকভাবে। তবে এই বিস্ফোরণের ঘটনার সঙ্গে জড়িত লোকজনকে পুলিশ ও তদন্তকারী সংস্থা গ্রেফতার করতে পারেনি। এর্নাকুলম বিস্ফোরণে মৃতের সংখ্যা আরও বাড়তে বলে আশঙ্কা করা হচ্ছে। গুরুতর আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের ঘটনায় জখমদের চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা করতে স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ দিয়েছেন কেরলের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ। কেরালার এই বিস্ফোরণের ঘটনার মধ্য দিয়ে দেশে ফের ইসলামিক জঙ্গিদের মাথাচাড়া দেওয়ার বিষয়টি প্রকট হয়ে উঠেছে। ভারতে এতদিন ইসলামিক মৌলবাদীদের টার্গেট ছিল হিন্দুরা, এখন তাতে নতুন সংযোজন খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন। তার জ্বলন্ত প্রমাণ এর্নাকুলমের বিস্ফোরণ।
আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে ভারত ইসরায়েল ও প্যালেস্টাইনের যুদ্ধের বিরুদ্ধে। তবে এই ক্ষেত্রে ভারত মানসিকভাবে মিত্রশক্তি ইসরায়েলের দিকে ঝুঁকে আছে। স্বাভাবিকভাবেই ভারতের এই দৃষ্টিভঙ্গি পছন্দ করবে না ইসলামিক মৌলবাদীরা। তাই ভারতের মাটিতে ফের নাশকতার মাধ্যমে নিজেদের শক্তি জানান দিতেই কেরালাতে বিস্ফোরণ ঘটিয়েছে হামাস গোষ্ঠী। এইদিকে তদন্তের কম্পাসে রেখে রহস্য উন্মোচনের জাল বিস্তার করছে NIA. Bureau report, Jam 24 News.